এই ফতুল্লা রাশি গানের শীষ ভালোবাসি দানের শীষ কে ভালোবাসতে গিয়ে অনেকে গুম হয়েছে অনেকে খুন হয়েছে অনেকে বাড়ি ছাড়া হয়েছে অনেকে সম্পদ লুট হয়েছে অনেকে এসেছিলেন অনেকে চলে গিয়েছিলেন অনেকে আবার এসেছেন কিন্তু আমরা কি গেছি যাওয়া আসার ভিতরে ছিলাম যারা রাজপথে থাকবেন যারা জেল থাকবেন তারাই রাজনীতি করবেন i'm মানুষের পাশে থাকার চেষ্টা করছি সাধারণ মানুষের কি কি চাহিদা জানার চেষ্টা করছি কিন্তু আমরা এমনটি করে সব সময় যতদিন পর্যন্ত আমাদের নেতা জলা তারেক রহমানকে আমরা দেশে ফিরিয়ে না আনতে পারবো ততদিন পর্যন্ত এমন করে রাজপথে থাকবো এবং ডানের শিষের প্রতীকের জন্য আমরা কাজ করে যাবো ডানের শিশ হচ্ছে আমাদের শিরায় শিরায় যেমন করে আমরা যেমন শিরায় শিরায় রক্ত আমরা তারেক রহমানের ভক্ত তাই না সিরাই সিরাই রক্ত দানের শীষের ভক্ত আমরা দানের শীষ ছাড়া কিছুই বুঝি না এই ফতুল্লা রাশি দানের শীষ কে ভালোবাসি দানের শীষ কে ভালোবাসতে গিয়ে অনেকে গুম হয়েছে অনেকে খুন হয়েছে অনেকে বাড়ি ছাড়া হয়েছে অনেকে সম্পদ লুট হয়েছে নেতৃবৃন্দ আমি একটি কথা বলবো আজকে আপনাদের কাছে আমার নামটা কি আপনাকে বলতে পারেন আমি কে মজুর রহমান রোলে আমি সবার মুখে শুনতে চাই আমার নামটা কি রহমান আমাকে কি কাউকে পরিচয় করা দিতে হয় আমি যে দানের শেষ নিয়ে কাজ করছি আমাকে কাউকে এসে বলতে হয় আমি মশিউর রহমান রনি আমি দীর্ঘ সত্য বছর আপনাদের পাশে ছিলাম পাশে থেকে দলের জন্য কাজ করেছি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুতি এখনো আছি আমার নেতা জনাব তারেক রহমান যদি বলে যে দলের জন্য তোমার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে আমি সেটা করার জন্য প্রস্তুত আছি আর কেউ কি প্রস্তুত ছিল অনেকে এসেছিলেন অনেকে চলে গিয়েছিলেন অনেকে আবার এসেছেন কিন্তু আমরা কি গেছি যাওয়া আসার ভিতরে ছিলাম আমরা ছিলাম কোথায় গেছি জেল থেকে বেরিয়ে এসে আবার রাজপথে ছিলাম তাহলে আমরা কি করেছি জেলে গিয়েছি জেল থেকে বেরিয়ে রাজপথে ছিলাম তাহলে তাহলে কি কি করা উচিত এখন আমাদের যারা রাজপথে থাকবেন যারা জেল থাকবেন তারাই রাজনীতি করবেন কারণ যারা রাজনীতি করতে করেন তারা জেলকে ভয় পায় না যারা রাজনীতি করেন তারা রাজপথকে ভয় পায় না তারা মৃত্যুকালীগণ করে রাজপথে নামার জন্য সবসময় প্রস্তুত আমাদের নেতার জনক তারেক রহমানের নির্দেশে আমি মশুর রহমান রানি সবসময় নিজের জীবন বাজি রেখে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থেকেছিলাম আজকে একটি